আমাকে যেদিন আমার স্বামী দেখতে এসেছিল তার মা এবং তার বোনকে নিয়ে, সেদিনে আমি বুঝতে পেরেছিলাম আমার শাশুড়ি আমার ননাসের কথায় উঠে আর বসে। সংসার করব স্বামীর সাথে, অথচ শাশুড়ি জিজ্ঞেস করছে আমার ননাসকে, বউ ঠিক আছে কিনা, বউয়ের লেখাপড়া, বউয়ের সৌন্দর্য সবকিছু পারফেক্ট কিনা। আমার ননাস যখন বলল যে হ্যাঁ, সব ঠিকঠাক, তখনই আমার শাশুড়ি আমাকে আংটি পরিয়ে গেল। এই কথাটা আমি না, আমার মা, চাচি, আমার খালামণিরা তাদের চোখে পড়েছে। তারা বলাবলি করছিল যে যেই মেয়েকে বিয়ে দিব এই বাড়িতে, এই বাড়িতে তো মনে হয় মেয়ের কথা চলে, ছেলের কথা না। এটা আমার বাবাকে যখন আমার মা বলল, আমার বাবা বলল, এটাই তো ভালো, সেই বাড়িতে আমার মেয়ের কথা চলবে। এরা যেহেতু মেয়েকে প্রাধান্য দেয়, তাহলে নিশ্চয়ই আমার মেয়ের সুখ অসুখ সবকিছুই বুঝবে। কিন্তু আমার বাবা এটা বুঝলো না, সেটা তো তাদের বাড়ির মেয়ে আর আমি আমার বাবার বাড়ির মেয়ে। যাই হোক, বিয়ের পর যখন প্রথম দিন শ্বশুর বাড়িতে রান্না করতে গেলাম, শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, মা, কি রান্না করব? সে আমাকে বলল, তোমার আপাকে জিজ্ঞেস করো, মানে আমার ননাসকে। আমার ননাসকে জিজ্ঞাসা করলাম, পরে সে যা যা বলল ঠিক তাই তাই রান্না করার চেষ্টা করলাম। যদিও বাবার বাড়িতে আমি রান্না বান্না করতাম না, প্রথম প্রথম আনাড়ি হাতে যতটুকু পেরেছি ততটুকুই রান্না করেছি। কিন্তু ডাইনিং টেবিলে বসে যখন তারা সবাই খাবার খাচ্ছিল, আমার স্বামী কিছু না বললেও আমার ননদ মুখ থেকে ফেলে দিয়ে বলল, জীবনে কি বাপের বাড়িতে রান্না করে খাওনি? কখনো ভালো মন্দ বাপ রান্না করে খাওয়ায়নি? এগুলো কি ধরনের রান্না করছো? আমাদের বাড়িতে এই সমস্ত রান্না হয় না। প্রথম দিন এমন কথা শুনে লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেল। অথচ আমার স্বামী আর শাশুড়ি চুপচাপ সব সহ্য করে গেল, কোনো কথা বলল না। আমিও সহ্য করে গেলাম, কারণ নতুন বউ, প্রথম দিনই যদি তাদেরকে উত্তর দিতে যাই তাহলে তো বেয়াদব পদবিটা প্রথম দিন থেকেই পেয়ে যাব। এখানে বলে রাখি, আমার ননাস আমার স্বামীর থেকে 5 বছরের বড়, তাও তার বিয়ে হয়নি। বিয়ে হয়েছিল কিন্তু বিয়েটা ভেঙে গেছে। মাত্র সেই স্বামীর সাথে 2 মাস সংসার করেছিল, তারপর থেকে নাকি এই বাড়িতেই সে থাকে। আমি বিয়ে হয়ে আসার এক সপ্তাহ পর দেখলাম আমাদের বাড়িতে যেই কাজের মহিলা চাচিটা কাজ করত, সেই চাচিটা ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। মোট কথা, সে আমাদের বাড়িতে থেকে কাজ করত, আমার শাশুড়ির গ্রামের বাড়ি থেকে সে এসেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে যখন তাকে যেতে দেখলাম, ভেবেছিলাম হয়তো বা গ্রামে বেড়াতে যাচ্ছে ছুটিতে, কিন্তু কোনো তো অকেশন নেই, তাহলে কিসের ছুটিতে যাচ্ছে? যখন আমি আমার শাশুড়িকে কিচেনে যেয়ে জিজ্ঞাসা করলাম, চাচি কেন চলে যাচ্ছে মা? সে আমাকে বলল তার কাজ পছন্দ না, তাই তাকে বের করে দিয়েছে। মোট কথা, বেতন দিয়ে তাকে চলে যেতে বলেছে। অনেকটা অবাক হলাম, যেই মহিলা দীর্ঘ 7 বছর ধরে তাদের বাড়িতে কাজ করছে, সেই মহিলার কাজ নাকি আমার শাশুড়ির পছন্দ হচ্ছে না। অবাক হয়ে ডাইনিং টেবিলের উপরে দেখলাম আমার ননাস বসে বসে মটরশুঁটি ছিলছিল আর মিটিমিটি করে হাসছিল। তখন বুঝলাম সে হয়তো বা আমার শাশুড়িকে বলেছে তাকে বের করে দিতে। ডাইনিং